রাধিকা রূপসী লইয়া তুলসী,
রাধিকা রূপসী লইয়া তুলসী,
ডেকে বলে তুলসী রে তুলসী রে তুলসী রে,
ডেকে বলে তুলসী রে
আমি তোরে একটা কথা বলি, আয় তুলসী আমার কাছে আয় রে।
আমি কথা বলি, আয় তুলসী আমার কাছে আয় রে।
তুই যে গোবিন্দ ভালো বাসার বাসা, একবার আয় তুলসী আমার কাছে।
গোবিন্দ ভালোবাসার বাসা,
আয় তুলসী আমার কাছে আয় রে,
গোবিন্দ ভালোবাসার বাসা,
আয় তুলসী আমার কাছে আয় রে।
কহয়ে মধুর কথা রে,
মধুর
কহে মধুর
কহয়ে মধুর কথা।
দেখেন, প্রত্যেকটা পদের মধ্যেই ভজন, বাইরের কথা তো প্রশ্নই ওঠে না। এই প্রতিটা পদের মধ্যেই শিক্ষা। এখন কীর্তন করতে গিয়ে যদি বাইরের আবল তাবল কথা বলি, যে বলবে তারও অপরাধ, যারা শুনবে তাদের অপরাধ। লীলা স্মরণী হলো কলিজীবের একমাত্র শ্রেষ্ঠ ভজন। তাহলে রাধারানী তুলসীকে ডাকছেন, কি বলে ডাকলেন? তুলসী রে, তুলসী রে বলে তুলসীকে আপন করলেন। ওই সম্বোধনে রে তুলসী রে বলে তুলসীকে কাছে টেনে নিলেন, ভালোবাসার ডাক। আর আমাদের একটা ভজন শিক্ষা দিলেন মা, কি? ওই তুলসী রে তুলসী রে, ওই তুলসী রে তুলসী রে
তুলসী রে তুলসী রে,
ওই তুলসী রে তুলসী রে,
ওই তুলসী রে তুলসী রে,
প্রেম ভক্তি লাভ করিতে হলে হরি হরি বলে বলে তুলসী রে।
প্রেম ভক্তি লাভ করতে হলে,
হরি হরি বলে তুলসী রে,
প্রেম ভক্তি লাভ করতে হলে
হরি হরি বলে তুলসী রে।
আছে করো
কথা রে,
মধুর
কথা
মধুর কথা, কৃষ্ণ কথা, মধুর কৃষ্ণ কথা,
মধুর কথা কৃষ্ণ কথা,
ওরে মধুর কথা কৃষ্ণ কথা,
মধুর কথা কৃষ্ণ কথা,
শুনলে জুড়ায় প্রাণের ব্যথা। মধুর কথা কৃষ্ণ কথা,
শুনলে জুড়ায় প্রাণের ব্যথা, মধুর কথা কৃষ্ণ কথা।
মধুর কথা। হরে কৃষ্ণ। এ জগতে কত কথাই আছে, তাই না? সুখের কথা, দুঃখের কথা। আপনার দুঃখের কথা আমাকে বলেন, আমার দুঃখের কথা আপনার কাছে ব্যক্ত করি। কিন্তু যখন দুঃখের কথা বলি তখন হয়তো একটু শান্তি হয়, কিন্তু একটু পরেই আবার জ্বালা দ্বিগুণ বেড়ে ওঠে। আমাদের মহাবতারী প্রভু জগৎবন্ধু সুন্দর বললেন যে আবলো তাবলো কত পেঁচালো পাড়িতে পারি, রাম কৃষ্ণ হরি এই দুটি অক্ষর বলতে নারী। কথা যদি বলতে হয় কৃষ্ণ কথা বলো, কথা যদি শুনতে হয় কৃষ্ণ কথা শোনো। তাই প্রেম ভক্তি চন্দ্রিকায় শ্রীল নরোত্তম ঠাকুর মহাশয় বললেন, আন কথা আন ব্যথা নাহি যেন চাই তথা, তোমারও চরণ স্মৃতি সাজে অবিরত অবিরল তুয়াগুন কল কল, আমি গাই যেন সতের সমাজে। এ ভক্ত সমাজে দাঁড়িয়ে যেন দুটো কৃষ্ণ কথা বলার ভাগ্য হয়, কৃষ্ণ কথা শ্রবণের আমার যেন ভাগ্য হয়। এই যে যেমন আজকে এ বাণীবহ গ্রামবাসী একত্রিত হয়ে মধুময় বৃন্দাবন করেছেন, আজকে তারা ভাগ্যবান যে তারা যদি বৃন্দাবন না করতেন হয়তো আমাদের ভাগ্যে আপনাদের মতো ভক্তের সঙ্গ আমাদের হতো না। কৃষ্ণ ভক্ত সঙ্গ করি, কৃষ্ণ ভক্ত অঙ্গ হেরি, শ্রদ্ধান্বিত শ্রবণ কীর্তন। দেখেন, এই যে আপনারা আজকে ভক্ত সঙ্গ লাভ করেছেন, হরি কথা শ্রবণ করছেন, এটা আমাদের পূর্বজন্মের সুকৃতির ফল। পূর্বজন্মে কামাই ছিল বলেই আজকে এখানে এসে বসবার ভাগ্য আমার হলো, নচেত হতো না। এখানে সবাই আসে না, আর সকলের মন এখানে স্থির থাকে না। যার ভজন যত উন্নত তার আস্বাদনটা তত মধুর।
দেখেন, বললেন মেঘাচ্ছন্ন দিন নয় তো দুর্দিন। মেঘ থেকে কখনো ভক্ত ভয় করে না। কিছুদিন আগে অগ্রহায়ণ মাসে হায় রে সিরিয়ালে কীর্তন, অগ্রহায়ণ মাসে অসময়ে বৃষ্টি, কয়েকদিন বৃষ্টি গেল না, একেবারে টানা চার পাঁচ দিন বৃষ্টি। আমাদের ওই মির্জাপুরে সেখানে হালালি এক গোসাই বাড়ি, প্রতি বছর সেখানে সে গুরুদেবের আঙিনায় কীর্তন করি। তো সেখানে কাঁচা রাস্তা ছিল, তো অনেক মাইল কি মাইল হেঁটে সেখানে যেতে হয়। তো আমাদের গাড়ি একটু দূরে রেখে কাঁচা পথ দিয়ে চলছি, আর দেখলাম যে ভক্তরা ওই বৃষ্টি মাথায় নিয়ে সে সারিবদ্ধ হয়ে তারা সে গুরুরা ধামে গুরুদেবের আঙিনায় তারা চলছে। তারা যেন বৃষ্টিকে ভয় করে না। মেঘ বৃষ্টি, এই জগতের মেঘ বৃষ্টি দেখে কখনো ভক্তের ভয় হয় না। ভক্তের দুর্দিন কোনটি জানেন? কৃষ্ণ ভক্তের সেটাই দুর্দিন যেদিন কৃষ্ণ ভক্তের ভক্ত সঙ্গ লাভ হলো না। সেটি হলো ভক্তের কাছে সবচাইতে দুর্দিন, দুঃখের দিন। তা আমি বলবো যে আজকে আমরা সকলেই ভাগ্যবান যে আজকে এই গ্রামবাসী মধুময় বৃন্দাবন করেছে। শুনলাম কয়েকটা সম্প্রদায় একত্রিত হয়ে এই মধুময় বৃন্দাবন করেছে, বলিহারি যাই। আজকে আমরা এসেছি, এসে ভগবানের চরণে আত্মদান করছি, কৃষ্ণ কথা শ্রবণ করছি, কিন্তু জানি না যে কোনোদিন সেই গোবিন্দের চরণ আমার লাভ হবে কিনা, সেই গোবিন্দের চরণে আমার আত্মদান হবে কিনা। না হোক আমি কৃষ্ণ সঙ্গ পাই বা না পাই, তাতে আমার দুঃখ নেই। আমি তোমাদের মতো ভক্তের চরণে নিবেদন জানাই, আমি আবার যেন ভক্তের সঙ্গ পাই রে,
আমি আমি আবার
যেন ভক্ত সঙ্গ আমি করতে পারি।
হ্যালো,
আমি আর কোন ধন
হ্যালো,
চাই না হরি। ওরে যেন ভক্ত সঙ্গ,
জয় জয় শ্রী শ্রী রাধা কৃষ্ণ প্রেমানন্দ।
যেন ভক্ত সঙ্গ,
ভক্ত
ভক্ত সঙ্গ, আমি যেন ভক্ত সঙ্গ ওরে করতে পারি। আমি আর কোন ধন চাই না, চাই না
হরে আমি যেনই ভক্ত সঙ্গ আমি করিতে পারি, আমি আর কোন ধন চাই না হরি।
ওরে আমি ভক্ত সঙ্গ করিতে পারি, হরে আমি আর কোন
হরে আমি আর কোন ধন চাই
চাই না হরি। আমি যেন ভক্ত
জয় জয় শ্রী শ্রী জয় রাধা কৃষ্ণ।
যেন ভক্ত সঙ্গ, যেন ভক্ত সঙ্গ করিতে পারি,
আর কোন ধন
আমি আর কোন ধন চাই না, চাই না হরি।
চাই না হরি।
ওরে আমি ভক্ত সঙ্গ
সাধুগুরু প্রেমানন্দে হরি হরি বল হরি বল।
ভক্ত সঙ্গ, আমি যেন ভক্ত সঙ্গ করিতে পারি, আমি আর কোন ধন
চাই না হরি।
চাই না হরি।
হরে আমি গৃহে কিংবা বনে থাকি, যেন ভক্তের সঙ্গ আমি করিতে পারি।
ওরে আমি গৃহে ওই বনে থাকি, আমি যেন ভক্ত সঙ্গ করতে পারি। ওরে আমি গৃহে কিংবা
হরি বল হরি বল হরি বল।
আমি গৃহে কিংবা
বেশ
আমি গৃহে কিংবা
মনে
বনে থাকি,
যেন ভক্ত সঙ্গ
যেন ভক্ত সঙ্গ
করিতে
আমি করিতে করিতে পারি।
ওরে আমি গৃহে, এই গৃহে কি
আমি
এই গৃহে কি বনে থাকি
যেন ভক্ত
সঙ্গ করতে করিতে পারি।
হরে আমি আবার যদি এইভাবে আসি, যেন এই ভক্ত সঙ্গ নাগর শেখর যথারে।
শেখর যা তুলসী দেখে আয় রে,
আমার গোবিন্দ বুঝি সুখে নাই রে, গোবিন্দ বুঝি
আমার গোবিন্দ বুঝি সুখে নাই রে,
নইলে রাধার প্রাণ কাঁদবে কেন? গোবিন্দ বুঝি সুখে নাই রে।
নইলে রাধার পরাণ কাঁদবে কেন, গোবিন্দ বুঝি সুখে নাই রে।
ও তুলসী, দেখে আয় আমার প্রাণ বন্ধু কেমন আছে। তবে শোন, যখন তখন গেলে কিন্তু আমার গোবিন্দের দেখা পাবি না। এখানেই ভজন। এটা তুলসীকে বলার মধ্য দিয়ে তিনি যেন আমাদের জানিয়ে দিলেন। কি জানালেন? সময় বুঝিয়া সরস হইয়া,
সময় বুঝিয়া সরস হইয়া
সরস নীলবি না কর পান তুলসী,
নীলবি নাগর কান তুলসী।
অসময়ে যাস না রে।
ও তুই।